হ্যালো ইউটিউবার, বাংলা টেক চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি একটি দারুণ একটি সফটওয়্যার শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি ফোনটি জাস্ট আপনার একটা হাততালি দিবেন, দিলে আপনার ফ্ল্যাশ লাইট জ্বলে উঠবে। তো বর্তমান হচ্ছে আসলে মানুষ চায় অসাধারণ কিছু দেখাতে। তো অ্যান্ড্রয়েড ফোনটা হচ্ছে আমাদের আসলে যত আমরা পারি সহজেই ব্যবহার করতে চাই, যে আসলে আমরা চাই যে কিভাবে সহজে ব্যবহার করতে। তো এই সফটওয়্যারটির মাধ্যমে জাস্ট আপনি আপনার ফোনটিতে একবার হাততালি দিবেন, আপনার লাইটটি জ্বলে উঠবে এবং দ্বিতীয়বার আপনি হাততালি দিলে লাইটটি অফ হয়ে যাবে। তো এরকম আপনার সফটওয়্যারটি খুব জনপ্রিয়। আপনি এখন থেকে আর এখানে গিয়ে আপনার ফ্ল্যাশ লাইট অন করতে হবে না, আপনি জাস্ট এটার মাধ্যমে আপনি সফটওয়্যারটি অ্যাক্টিভ রাখলেই হবে। আপনার প্রয়োজন মুহূর্তে একটা হাততালি দিবেন, অন হয়ে যাবে। প্রয়োজন মুহূর্তে দ্বিতীয় হাততালি দিবেন, অফ হয়ে যাবে। তো সবাই দেখলেও অবাক হয়ে যাবে, একটু আলাদা। তো এখানে লিখবেন, এখানে সফটওয়্যারটির নাম হচ্ছে আপনার, এখানে আপনাকে লিখতে হবে ফ্ল্যাশ অন ক্ল্যাপ, এটা জাস্ট লিখবেন ফ্ল্যাশ অন ক্ল্যাপ। এটা লিখলে আপনি এই সফটওয়্যারটি পাবেন, ফ্ল্যাশ অন ক্ল্যাপস। দ্বিতীয় নম্বর হয়তো পাবেন ক্রিয়েটিভ সফটটেক, এটা এই কোম্পানির সফটওয়্যার। তো আপনি জাস্ট ইনস্টল করে ওপেন করবেন। তো ওপেন করবেন, হয়তোবা আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাতে পারবো না, কারণ আমি ভিডিও টিউটোরিয়াল তৈরি করতেছি। বিষয়টা হচ্ছে এখন আপনারা দেখালেও বুঝতে পারবেন না, কারণ আমি যদি হাততালি দিয়ে আপনাদের এখন আমার পিছনে ফ্ল্যাশ লাইটটা জ্বলবে, তো আমার সামনে তো আর বোঝা যাবে না। তো এই যে ফ্ল্যাশ অন ক্ল্যাপ, জাস্ট এটাতে ক্লিক করবেন, অন করা আছে, সরি ফর that, allow করে দিবেন। হ্যাঁ, অন করে দিলাম। জাস্ট এখন আপনি শুধুমাত্র একটি হাততালি দিলে আপনার ফোনটি ফ্ল্যাশ লাইট জ্বলে উঠবে এবং আবার হাততালি দিলে অফ হয়ে যাবে। একদম ইজি, এবং আপনি এটার মধ্যে অবশ্যই করতে, যখন আপনার প্রয়োজন হবে না তখন অফ রাখবেন, কারণ অনেকেই রাস্তা দিয়ে হাঁটলে হাততালির মতো সাউন্ড হলেই এটা জ্বলে উঠবে। তো আশা করি আপনাদের এটা অবশ্যই ভালো লাগবে এবং আপনাদের কাজে দিবে। এই সফটওয়্যারটি খুব জনপ্রিয়, যে ফ্ল্যাশ অন ক্ল্যাপ, এটার মধ্যে অন করে দিবেন। অন করে আপনি জাস্ট শুধুমাত্র হাততালি দিলেই জ্বলে উঠবে। তো হাততালি এভাবে দিবেন আর আপনার ফোনটি জ্বলে। তাছাড়া এটা যদি অনেকের মোবাইল হয়তো বা এটা কাজ নাও করতে পারে, আপনারা আমি আরেকটা দেখাই দিতেছি, আপনারা এই সফটওয়্যারটি ইউজ করতে পারেন, ফ্ল্যাশ অন ক্ল্যাপ। এই যে এখানে ফ্ল্যাশ অন ক্ল্যাপ লেড, এটা আপনারা ব্যবহার করতে পারেন, এটাও ভালো। তো এবং এই যে এক্সিটে দিবেন। তারপর আরও আছে আপনার যদি কারো মোবাইলে যদি এই সফটওয়্যারটা কাজে না হয় তাহলে এই যে এখানে super LED flash on clap, এই তিনটা ট্রাই করে দেখবেন, একটা না একটা কাজ করবেই। এই যে এইটা সবচেয়ে জনপ্রিয় ফ্ল্যাশ লাইট অন ক্ল্যাপ, আপনি এই সফটওয়্যারটি অবশ্যই ব্যবহার করবেন। এটা আপনি ইয়া করবেন না। আমি হয়তোবা ভুলে ওইটা ইয়া করে ফেলছি। তো আপনার ফ্ল্যাশ লাইট অন ক্ল্যাপ এটাতে জাস্ট ওপেন করবেন। ওপেন করলে এটা ইনস্টল করলে আপনি এখন জাস্ট অ্যাক্টিভ করলেই হবে, আপনার কিছুই করা লাগবে না। জাস্ট এটা অন, এই ফ্ল্যাশ লাইট অন, জাস্ট আপনি এখন হাততালি দেন, একটা হাততালি দিলে অন হবে, দ্বিতীয়টা দিলে অফ হয়ে যাবে। খুব দারুণ একটি সফটওয়্যার, এটা আপনি অবশ্যই এটা ব্যবহার করেন। এই যে আমি অলরেডি এটা ইনস্টল করে রাখছিলাম, তো ভুলে আমি ওইটা দেখাই ফেলছি যে এই সফটওয়্যারটি এই যে এখানে এমন আসবে, এমন আসলেই হবে, আপনি জাস্ট একটা হাততালি দিবেন, অন হয়ে যাবে, আবার আরেকটা দিলে অফ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আর আমার টিউটোরিয়ালটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, ভিডিওটা লাইক দেবেন অ্যান্ড পরবর্তী ভিডিওগুলো দেখবেন অ্যান্ড আমার সাথেই থাকবেন।